হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি দেখো নতুন এক রেসিপি নিয়ে Shefalidir Rannaghar। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতন সজনে ডাঁটা, এই যে আমি কেটে নিয়েছি ছাল ছাড়িয়ে, আর আড়াইশো গ্রাম আলু আর আড়াইশো গ্রামের মতন টমেটো নিয়ে নিয়েছি। আজকের এই ডাঁটার তরকারিটা করব একদম মাখা মাখা করে, একদম ইউনিক পদ্ধতিতে, আর এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো রেসিপিটা দেখা যাক।
আর এখানে দিয়ে দেবো এই যে দেড় চামচের মতো লঙ্কা গুঁড়ো, মানে সানরাইজের একটা প্যাকেট আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই মশলার সঙ্গে টমেটোটাকে কিন্তু আরো একটু ভেজে নেব। এখানে এক চামচের মতো লবণ দিয়ে দেব, আর এখানে দিয়ে দেবো এক চামচের মতো, এক থেকে দু চামচের মতন জল। দিয়ে মশলাটাকে আরো একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এখানে যে কেটে রেখেছিলাম সজনে ডাঁটা, আলু যে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, এটা এর ভেতরে এবার আমি অ্যাড করব। সবগুলোর ভেতরে দিয়ে দেব। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিতে হবে। অবশ্য একটু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এইভাবে সজনে ডাঁটা সরষে বাটা দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে। এইভাবে কষিয়ে যদি রান্না করা হয় সবজিটা ভীষণ সুন্দর লাগে। সবজির মধ্যে এবার আমি দিয়ে দেবো এক চামচের মতো দই। কিন্তু আবারও একটু নেড়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি দশ মিনিট হয়ে গেছে, এই যে ঢাকনাটা দশ মিনিট ঢাকা দেওয়া ছিল, ঢাকনাটা খুলে দিয়েছি। এইবার দেখো তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ একদম মাখা মাখা হয়ে গেছে তরকারি। এবার এখানে আমি উপরে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো বন্ধুরা আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো একটু ধনে পাতা।
আমার সজনে ডাঁটা তরকারি হয়ে গেছে। সজনে ডাঁটা আলু আর টমেটো দিয়ে করেছি, সর্ষে পোস্ত, এই যে হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন তরকারিটা। নিরামিষ তরকারি কিন্তু এইভাবে করলে কিন্তু ভীষণ টেস্টফুল হয়। তো বাড়িতে অবশ্যই বন্ধুরা একবার বানাবেন, আশা করছি ভালো লাগবে। নিরামিষ হলেও কিন্তু রেসিপিটা ভালো লাগবে, যেহেতু এখানে নতুন ডাঁটা উঠেছে। আর এই ডাঁটাটাকে যদি এইভাবে করা যায় দারুণ টেস্ট হয়। বাড়িতে গেস্ট এলেও এইভাবে বানিয়ে দিতে পারেন, তারাও খেয়ে আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধুদের মধ্যে রেসিপিটা শেয়ার করবেন, লাইক একটা অবশ্যই করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা কেমন হয়েছে রেসিপিটা।